ভিউয়ার্স, আহ আপনাদের নিয়ে এসেছি আজকে আরও একটি নির্মল পরিবেশের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেই আগুনগুলো জ্বলছে, এখানে মূলত হালু পোড়া দেওয়া হয়েছে। এই ইয়া থেকে, বিশেষ করে এই বিল থেকে হালু সংগ্রহ করে এই হালুগুড়া পোড়া দেওয়া হয়। এই বিলটা অনেক সুন্দর, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের দেখতে খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত টোটাল বিষয়টাকে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আমার চারদিকে আমার চারদিকেই রয়েছে বিলটা। এখানে অনেক সুন্দর, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিক দিয়েই অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম সৌন্দর্য মূলত আমরা এখানে আসলে দেখতে পাই। এখানে পাখির কিচিরমিচির শব্দের সাথে সাথে মানুষের কাজকর্ম, দোল খেলা সব কিছুই অন্যরকম একটা ফিলিংস তৈরি করে। ভিউয়ার্স, এখন বর্ষাকাল শেষ, আর এই বর্ষাকাল শেষ হওয়ার কারণে আপনারা দেখছেন যে এই তো এখানে দেখতে পান যে অনেক অনেক জমিতে ভুরা দেওয়া হচ্ছে, যেগুলোকে ভুরা বলা হয়। আপনাদের আরেকটু ওইখানে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন জমিগুলোতে ভুরা দেওয়া হচ্ছে এবং ভুরাগুলোই পুড়ে যে আগুন জ্বলছে সেগুলোই তার এই নামান্তর, এবং কয়েকদিন পর এখানেই মূলত নতুন চাষাবাদ করা হবে। আর এখন হচ্ছে বিকাল, আপনারা দেখতে পাবেন যে এই যে সূর্যকে দেখা যাচ্ছে, সূর্যি মামা আমার ঠিক পিছনে রয়েছে। এই বিকালের দৃশ্যগুলো দেখতে এখানে সত্যিই অসাধারণ, অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরিপানা, প্রচুর কচুরিপানা এখানে মূলত স্তূপ করে রাখা হচ্ছে। এই যে এখানে আমার এই এই পাশে একটা স্তূপ, তারপরে ওই দিকে, তারপরে হচ্ছে ওই যে অদূরে, এরকম অনেক স্তূপ রয়েছে। এখানে মূলত এই কচুরিপানাগুলোকে এগুলো নিয়ে যাওয়া হয়, যা সম্ভব শুকানো পুড়ে, আর বাকিগুলোকে নিয়ে যাওয়া হয়।
আমরা একটু সামনে গিয়ে যাব, সামনে গিয়ে দেখি কি অবস্থা।
আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এই যে এটাকে কি বলে জানেন? এটাকে বলে গোপা। খুব সুন্দর। এখানে মূলত এই ভেসাল যখন বাইতো, এই যে আমার পিছনে একটি ভেসাল আছে, এই ভেসাল যখন বাইতো তখন রাত্রে প্রচুর মাছ পাওয়া যেত, বিশেষ করে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, সরি ইলিশ মাছ না, বোয়াল মাছ, এই বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত। তো এজন্য এখানে এই গোপাটি বানানো হয়েছে। এখানে মূলত তারা রাস্তে ঘুম আসতো। এটা হচ্ছে নদী, এই নদীতে এরকম শত শত ভেসাল আছে। তা আপনাদের আমি দেখিয়েছিলাম। প্রকৃতির টানে সূর্যি মামা তার আপন গন্তব্যে পৌঁছে গেছে। আবার যখন ভোর হবে সে উঁকি মেরে উঠবে, আবার এই আলোকিত পৃথিবীকে সৌন্দর্যে মণ্ডিত করবে। তো এখন যে আমার বিদায় নিতে হচ্ছে, তো এতক্ষণ আপনারা যারা সাথে ছিলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে কোনো প্রকৃতির মাঝে, ততক্ষণ সঙ্গেই থাকুন।